বসি গল্প করি, আনন্দ আড্ডা হচ্ছে হয়ে গেল।
বাচ্চা কাচ্চা আছে, ভাত লাগলে হয়ে গেছে।
হ্যাঁ, কত রাত্রে ঢাকা মেডিকেল।
তো দেখো বাইরে হচ্ছে রান্না বান্না সব হচ্ছে। এই যে আমাকে বাবা এখন চা করে দিল, এই যে বাবা আমি আর হচ্ছে বুনু দুজন মিলে এখন চা খাবো। আর মা হচ্ছে বাইরে আছে, মাকে চা দিয়ে আসলো বাইরে। তো চলো এখন চাটা খাই। আর আজকে মানে কালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাছ মুখ করে, তো তার জন্য সব মাছ মানে আমিষ রান্নাই হচ্ছে আজকে।
ওখানে দেখা তো
ওই যে সব আমার
এই যে এখানে এখানে কাকি পান খাচ্ছে,
রান্না।
হ্যাঁ হ্যাঁ কাকিরা সবাই
এই যে পান, এই যে
হাই,
রান্না করছে।
পান, এই যে পান দেখাও,
আমাদের বাড়ি আজকে পুরো মজা দেখাবো না, এটা অড লাগবে, সবাই বাজে বলবে।
এই যে, এই যে দেখাই দিছি।
হুম, আজকে আমাদের বাড়ি অনুষ্ঠান, কালকে কালী পুজো হয়েছে, আজকে সবাই মিলে মাছ মুখ হবে, বাইরে রান্না হচ্ছে, সব যা এসেছে, মেয়ে, মেয়ের ননদ, শাশুড়ি, সবাই মিলে পুরো মজা করছি আমরা।
হুম,
বাইরে সবাই আনন্দ করছে। যাক, সবাই ভালো থাকো, আমরা আনন্দ করি।
হুম। কাকু, কাকু কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ বলো?
এবং চিড়া ভাজা খাচ্ছি, চিড়া ভাজা চা দিয়ে ঘি দিয়ে মেখে। তাও মেয়েও খুব ভালোবাসে, তা আমার মেয়ের ননদ, ওকে নিয়ে আমরা খাচ্ছি।
উম,
খুব ভালো লাগলো আজকের দিনটা। তারপর আমরা সবাই মিলে আজকে মৎস্যমুখী করছি। আমাদের তিন দিন তিন দিন আমাদের উপাস ছিল, মাছ খাইনি, তা আজকে মাছ মুখ করবো। এই আর কি।
আচ্ছা।
ভালো থাকুন, বছর ভালো থাকুন।
হুম।